আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও শান্তিপূর্ণ করতে অন্তর্বর্তী সরকারের 90,000 সেনা মোতায়েন অঙ্গীকার ব্যক্ত করলেন অন্তর্বর্তী সরকার। ন্যাশনাল হাসপাতালের সামনে এলোপাতাড়ি গুলি, সিসিটিভির ফুটেজ বিশ্লেষণে দেখা গেল চাঞ্চল্যকর তথ্য। আগামী ঐক্য আট দলের সমাবেশের স্থান পরিবর্তন করলেন ইসলামী আন্দোলন ও বিভিন্ন ইসলামী সংগঠনের নেতারা। দাঁড়িপাল্লা চিনেন নিজ এলাকাবাসীকে, ফখরুলের প্রশ্ন নির্বাচনী প্রচারণায় নিজ এলাকায়। কাদিয়ানীদের বিরুদ্ধে মহাসমাবেশের ডাক হেফাজত ইসলামের। এবং সব ধরনের তাফসিরুল কোরআন মাহফিল আপাতত আগামী জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনকে কেন্দ্র করে স্থগিত রাখা হয়েছে জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারীর। মধ্যরাতে একযোগে 15 জেলার নতুন ডিসি নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করল জনপ্রশাসন মন্ত্রণালয়। ঢাকাসহ 15 জেলায় নতুন ডিসি নিয়োগ। আন্ডারপাসে কমবে যানজট, এমনটাই ব্যক্ত করলেন সেনা। 6 লেনের রেলওয়ের আন্ডারপাস চালু করল।
যানজট নিরসনে ভোগান্তির চাপ অনেকটাই কমে গেল।
কুরুচিপূর্ণ মন্তব্য, ঢাবি শিক্ষিকার পক্ষে রাজপথে শিক্ষার্থীদের আন্দোলন। সাদিক কায়েমের অবিশ্বাস্য ম্যাজিকে বস্তির হল এখন 3 স্টার হোটেলের রূপ নেয়। এবং যে পদ্ধতিতে চাকরি পাচ্ছেন নিহত কামালের স্ত্রী। সুদানে গণহত্যা চালাচ্ছে আরএসএফ, বিশ্ব মুসলিম রাষ্ট্রগুলি কেন নিশ্চুপ?
প্রশ্ন বিশ্লেষকদের। এবং
কোয়ার্টার ফাইনালে 54 রানে হারল অস্ট্রেলিয়ার কাছে টাইগাররা।